আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আবার একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা জানব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখার নির্দেশ দিয়েছেন, তো এই দিনগুলিতে রোজা রাখলে আমরা কতটা সওয়াব পাবো এবং এর ফজিলত কী রয়েছে, আল্লাহ তাআলা এর ফজিলত কি রেখেছেন আমাদের জন্য। তো আসুন ভিডিওকে বেশি লম্বা না করে কথা শুরু করি। আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের একটি বিশেষ গুণ হলো যে তারা আল্লাহ তাআলার আদেশ মানবে, তার সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করবে। তাই যত কষ্টই হোক তারা সকল প্রকার ও বিশেষ দিনের সুন্নত পালনে তৎপর হয়ে ওঠেন। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ও বৃহস্পতিবারে বিশেষ কিছু নফল ইবাদতে মনোযোগী হতেন। এর মাধ্যমে এর মধ্যে প্রধান আমলটি হলো রোজা। রাবিয়া ইবনুল গাজ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রোজা রাখার ব্যাপারে জিজ্ঞেস করেন। তখন তিনি জবাবে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ও বৃহস্পতিবারে রোজা রাখার ব্যাপারে খুবই মনোযোগী ছিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল রসুল রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে সোমবার ও বৃহস্পতিবার আল্লাহর কাছে আমল উপস্থাপন করা হয়, তাই আমি রোজা থাকা অবস্থায় আমার আমল উপস্থাপন করা হোক এটা পছন্দ করি। হযরত আবু কাতাদা আনসারি রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোমবারের রোজা সম্পর্কে জিজ্ঞেস করা হলো, এ দিনের রোজার ফজিলত কি বা কেন আপনি গুরুত্বের সাথে এদিন রোজা রাখেন? তিনি তখন উত্তরে বললেন, এ দিনেই আমি জন্মলাভ করেছি এবং এই দিনেই আমার উপর ওহী নাজিল হয়েছে। রোজার বিশেষ কিছু ফজিলত। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, মানুষের প্রতিটি কাজ তার নিজের জন্য, কিন্তু রোজা এর ব্যতিক্রম, তা শুধু আমার জন্য, আমি তার প্রতিদান দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি রোজা রাখবে, আল্লাহ তাআলা জাহান্নামকে তার থেকে একশো বছরের দূরত্ব সরিয়ে রাখবেন। এ প্রসঙ্গে হাদিসে আরও বর্ণিত রয়েছে, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন রোজা রাখবে, আল্লাহ তাআলা তার এবং জাহান্নামের মাঝে আসমান ও জমিনের দূরত্ব সমপরিমাণ খন্দক তৈরি করে দেবেন। রোজা এবং কোরআন কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা আল্লাহ তাআলাকে বলবে, হে আমার রব, আমি তাকে আহার এবং স্ত্রী সহবাস থেকে বিরত রেখেছিলাম, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। কোরআন বলবে, আমি তাকে রাতে ঘুম থেকে জাগিয়ে রেখেছিলাম, এই জন্য তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন উভয়ের সুপারিশ কবুল করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই জান্নাতের রাইয়ান নামের একটি দরজা আছে, কিয়ামতের দিন সেখান দিয়ে রোজাদাররাই প্রবেশ করবে। আর রোজা অবস্থায় কেউ মারা গেলে তার জন্য জান্নাত নিশ্চিত, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রোজা অবস্থায় ইন্তেকাল করবে সে জান্নাতে প্রবেশ করবে। যেহেতু রোজা আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের অন্যতম মাধ্যম, তাই ফরজ রোজা ছাড়াও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষিত বিশেষ দিনে যেমন সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জনে এগিয়ে আসা আল্লাহর প্রিয় বান্দাদেরই বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা আমাদেরকে তার প্রিয় বান্দাদের তালিকায় সামিল করুন ও বৃহস্পতিবার ও সোমবার রোজা রাখার আমাদের তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।